আচ্ছা বন্ধুরা, আপনারা কি ভেবে দেখেছেন পৃথিবীর প্রত্যেক মানুষই তো সফলতা অর্জনের জন্য, ধন সম্পদ অর্জনের জন্য দিন রাত কঠোর পরিশ্রম করে চলছে, তবুও কেন পৃথিবীর 1% মানুষ পৃথিবীর 99% সম্পদের মালিক? এত পরিশ্রম করার পরেও কেন সবাই সফলতার স্বাদ পায় না? ওয়েট ওয়েট, আপনিও যদি মনে করেন সকল ধনী ও সফল ব্যক্তিরা ভাগ্যগুণে বংশগত সম্পত্তি লাভের ফলে বা অসৎ উপায়ে টাকা উপার্জন করার ফলে ধনী হয়েছে, তবে বলে দিই, পৃথিবীর বর্তমান বিলিয়নারদের মধ্যে 75% সেলফমেড, অর্থাৎ তারাও আমাদের মতো সাধারণ করে জন্মে আজ তারা সফলতার শীর্ষে। তারা এটা কিভাবে করলো? তাদের কোন অভ্যাসের কারণে পৃথিবীর 99% মানুষ থেকে তাদেরকে আলাদা করেছে? এই বিষয়ে ডিটেলস জানতে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। কথা দিচ্ছি, ভিডিওর শেষে আপনার মন মাইন্ড এক ধাপ এগিয়ে যাবে। নাম্বার 1, প্রথম অভ্যাস যা সকল সফলতাকামী মানুষদের থাকা উচিত তা হলো পুশ your boundary, অর্থাৎ নিজের যোগ্যতা, অভিজ্ঞতা এবং জ্ঞানের পরিসীমা বাড়ানো। শুনতে খুব স্বাভাবিক মনে হলেও বেশিরভাগ লোকেরা প্রথাগত এবং অভ্যাসগত সীমানার বাইরে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা অজানা অচেনা অভিজ্ঞতার সম্মুখীন হতে ভয় পায়, কিন্তু সফলতা আর ভয় কখনোই একসাথে থাকে না। তাই সফল হতে গেলে অজানাকে জানার ভয় দূর করতে হবে, আর এর জন্য দরকার লাইফ লং লার্নিং, অর্থাৎ আপনাকে সারা জীবন শিখে যাওয়ার মেন্টালিটি বজায় রাখতে হবে। সাধারণ লোকেরা স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে গেলে নতুন কিছু শিখতে আগ্রহ হারিয়ে ফেলে, কিন্তু পৃথিবীর সকল সফল ব্যক্তি, সফল লিডাররা লাইফ লং লার্নিংয়ের কমিটমেন্ট নেয়। তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জ্ঞান লাভে আগ্রহী থাকে। তাই আপনিও যদি সফল হতে চান তাহলে নিজেকে জ্ঞান পিপাসা করে গড়ে তুলুন, অচেনা অজানাকে জানার কিউরিসিটি তৈরি করুন। এভাবে আপনি আপনার পার্টিকুলার কেরিয়ারে শীর্ষে উঠতে পারবেন। কিন্তু খেলা এখানেই শেষ হবে না। এরপরেও আপনি কিছুটা সফল হলেও এক্সট্রা অর্ডিনারি সাকসেস পেতে হলে নিজের ফিল্ডের বাইরে গিয়েও জ্ঞান লাভ করতে হবে। আমরা মূলত নিজের এক্সাম এবং কেরিয়ার গ্রোথের জন্য যা যা টপিক প্রয়োজন তার বাইরে অন্য কিছু শেখার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু সফল হতে গেলে আপনার নিজের ফিল্ডের বাইরে গিয়েও অন্য অন্য বই বা অন্য অন্য জ্ঞান অর্জন করতে হবে। এতে আপনি একাধিক ফিল্ডের আইডিয়ার বিষয়ে কোলাবোরেশন করতে পারবেন। এতে আপনার ক্রিয়েটিভিটি, রিজনাল স্কিল, দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি একটি বিষয়কে বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে শিখবেন। তাই আপনি যে ফিল্ডে আছেন তার বাইরে গিয়েও অন্য অন্য বিষয়ে জ্ঞান লাভ করতে চেষ্টা করুন। অন্য অন্য কেরিয়ারের মানুষদের সাথে সম্পর্ক তৈরি করুন। এতে করে ওভারঅল আপনার পার্সোনালিটি এবং ফরচুন দারুণভাবে সমৃদ্ধ হবে। নাম্বার 2, দ্বিতীয় অভ্যাস যা সেলফম্যান মিলিয়নারদের থাকা উচিত তা হলো পিপল স্কিল। আপনি যদি আপনার কেরিয়ারকে সিকিউর করতে চান তাহলে সম্পূর্ণ কাজ আপনি নিজে করতে পারবেন না। কোনো না কোনো মানুষের হেল্প আপনার কোনো না কোনো সময় দরকার পড়বেই। আপনি বিজনেস করতে চাইলে ইনভেস্টরের আগ্রহ যোগানোর জন্য এমপ্লয়ি হায়ার করার সময় কাস্টমারের সাইকোলজি বোঝার জন্য পিপল স্কিলের দক্ষতা থাকা খুবই জরুরি। একটি প্রবাদ আছে, if you want to go faster go along, if you want to go far go together. অর্থাৎ লং টার্ম সাকসেস মেনটেন করার জন্য আপনাকে মানুষের সমর্থন অর্জন করতেই হবে। এটি পেতে হলে পিপল স্কিলের উপর দক্ষতা অর্জন করা খুবই জরুরি। তাই স্ট্রং নেটওয়ার্ক ক্রিয়েট করুন, সফল, দক্ষ এবং ধনী মানুষের সাথে প্রয়োজনীয় সম্পর্ক তৈরি করুন এবং প্রয়োজন মতে এই কানেকশনকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে নিজের স্বার্থসিদ্ধি করে নিন। কিন্তু মধ্যবিত্ত হয়ে সফল মানুষের সাথে কানেকশন কিভাবে তৈরি করব এই বিষয়ে জানতে চাইলে কমেন্ট বক্সে এস টাইপ করে দিন। যথেষ্ট রেসপন্স পেলে নেক্সট ভিডিওটা তার উপর ক্রিয়েট করার জন্য চেষ্টা করব। নাম্বার 3, তৃতীয় সফল মানুষের অভ্যাসটা হলো প্লে ফিজিক্যাল স্পোর্টস। সফল ব্যক্তিরা যতই ব্যস্ত থাকুক না কেন তারা দিনের একটি নির্দিষ্ট সময় শরীর চর্চার জন্য ব্যয় করেই থাকে। লং টার্ম সাকসেসের জন্য আপনার স্বাস্থ্য সুন্দর থাকা খুবই জরুরি। তাই এক্সারসাইজ করা, আউটডোর অ্যাক্টিভিটি পারফর্ম করা ইত্যাদি আপনার সাকসেস মেনটেন রাখতে সাহায্য করে। তাছাড়াও রিসার্চে পাওয়া গেছে যারা রেগুলার স্পোর্টস খেলে তারা নিজের কাজের সময় সাধারণ মানুষ থেকে নিজের কাজের প্রতি 20% ফোকাস বেশি রাখতে পারে। তাদের উইল পাওয়ার এবং কনফিডেন্স অনেক বেশি হয়। তাছাড়াও আপনি যদি মানব সভ্যতার বিষয় নিয়ে স্টাডি করেন তাহলে দেখতে পাবেন আমাদের মস্তিষ্কের বিদ্যা সেই সময় খুব বেশি হয়েছিল যখন আমরা বহুদূর পায়ে হেঁটে শিকার করতে যেতাম। আমেরিকার সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন রিসার্চ অনুযায়ী ফিজিক্যাল ওয়ার্কআউট এমনকি কিছুক্ষণ হাঁটার পরেও আমাদের ক্রিয়েটিভিটি এবং প্রবলেম সলভ স্কিল বেড়ে যায়। আপনি একটি ডেস্কে বসে যতটা প্রোডাক্টিভ হতে পারবেন তার থেকে 1.5 গুণ বেশি প্রোডাক্টিভ হবেন যদি আপনি মাঝে মধ্যে একটু হেঁটে হেঁটে কাজ করেন। এজন্যই বড় বড় কর্পোরেট মিটিংগুলো অনেক সময় হাঁটার মধ্যেই হয়ে থাকে। স্টিভ জবস নিজেও অনেক সময় হাঁটার মধ্যে মিটিং করতেন। তাই সারাদিন এক জায়গায় বসে না থেকে নিজের শরীরটাকে একটু পরিশ্রম করান। একটি প্রবাদ আছে, if you want to invent new idea then you need to change your physical position. ভিডিওটি এতক্ষণ দেখে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আবেদন রইল। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেই সম্পর্কে কমেন্ট করে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।